কান্দিতে আরটিও অফিস উদ্বোধন হলো। দীর্ঘ প্রতীক্ষার পর মুর্শিদাবাদ জেলার মহকুমা শহর কান্দিতে আরটিও অফিস উদ্বোধন করা হলো। এতদিন মুর্শিদাবাদ জেলার এই মহকুমার মানুষদের মোটর ভেহিকল সংক্রান্ত যে কোনো কাজে জেলার সদর শহর বহরমপুরে যেতে হতো, যা অনেক অর্থ এবং সময় সাপেক্ষ। আজ থেকে কান্দিতে আরটিও অফিস উদ্বোধন হওয়ার খুশি কান্দির আপামর জনতা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কান্দি মহকুমার শাসক উৎকর্ষ সিং, কান্দির বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। পাশাপাশি সাধারণ মানুষকে পথ নিরাপত্তার পাঠ দিতে এদিন হেলমেটবিহীন মোটরবাইক আরোহীদের হেলমেট বিতরণ করা হয় প্রশাসনের পক্ষ থেকে বলে জানা গিয়েছে। এমডি রফিকের report, R A news dot in.
একটু পিছনে না, পিছনে না,
পঞ্চায়েত সমিতির
যে বলিনি আরো চেয়ার দাও, এই গোল করে চেয়ার দাও।
নমস্কার।
তাপস মণ্ডল, ধন্যবাদ। এই আইআরটি অফিসের উদ্বোধন করছেন, সকলে একটু হাতে তালি দেবেন। ধন্যবাদ।
হবে এবং আগামী দিনে ডিপার্টমেন্ট থেকেও এই অফিসকে আরও যাতে ভালোভাবে পরিচালনা করা যায় সেই জন্য যতজন আমাদের সম্মানীয় সরকার আমাদের যেভাবে পশ্চিমবঙ্গ সরকার আমাদের পাশে থাকছে, পরিষেবা দেওয়া, মানুষের কাছে পৌঁছে যাওয়া, সেই পরিষেবা।
ধন্যবাদ আরটিও সাহেবকে। এবার আমাদের কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি মহোদয়কে একটু অনুরোধ করবো সংক্ষেপে একটু।
শুরু করা করেছে এবং বহু জায়গা চিহ্নিত করা হয়েছে। এডিএমসি সাহেব জানেন যে কোথায় কি হতে পারে একটা জেলা হলে। তাই স্বাভাবিকভাবে আজকের এই উদ্বোধনের মধ্য দিয়ে আগামী দিন পূর্ণাঙ্গ আরটিও অফিস হয়তো আমরা পেয়ে যাব। একটু সময়ের অপেক্ষা, স্বাদ আমাদের আছে, সরকারের সাধ্য একটু কম, অর্থনৈতিক পরিস্থিতি, এটা সবাই জানেন আপনারা। তাই আমরাও চাইবো অফিসটা আগামী দিন নিজের জায়গায় হোক। এখানে কাছাকাছি অনেকগুলো জায়গা আছে যেখানে আরেকটা অফিস হতে পারে। আমি দায়িত্ব নিয়ে বলছি যে অন্ততপক্ষে একটি নতুন এআরটিও অফিসই হওয়ার জন্যে পরিবহন দপ্তর এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যেটুকুনি দরবার করা, আমি মহকুমার স্বার্থে নিশ্চিতভাবে তা করব। একথা আজকে এখানে আমি বলে যাচ্ছি, নিশ্চিতভাবে তা করব। কয়েকদিন পরেই বিধানসভা করবে, নিশ্চিতভাবে সেটা করবে। আমি কয়েকটা বিষয় আরটিও সাহেব আছেন, আমি একটু উল্লেখ করে রাখি। ইতিমধ্যেই এডিএম সাহেব জানেন যে আমাদের বিভিন্ন গ্রামাঞ্চল এবং শহরাঞ্চলে এই অটো আর টোটো এর একটা সমস্যা আছে, এর একটা পূর্ণাঙ্গ প্ল্যানিং করা দরকার। ইতিমধ্যেই ডিএম সাহেবের সাথে গোটা জেলা নিয়ে অটো, টোটো এবং আমাদের ওই যেগুলো ইয়ে চলে ট্রেকার, ট্রেকার নিয়ে ইতিমধ্যেই ডিএম সাহেবের সাথে কথা হয়েছে এবং সাধারণ প্রশাসন, পুলিশ প্রশাসন এবং স্থানীয় প্রশাসন অর্থাৎ পুলিশ।
এবার কান্দি পৌরসভার চেয়ারম্যান সাহেবকে একটু অনুরোধ করবো কিছু বলার জন্য।
যে মহকুমা একটা এআরটি অফিস চালু হলো, কি বলবেন এবং কেমন লাগছে?
না, আজকে আমাদের এই কান্দি মহকুমায় যে এআরটিও অফিস চালু হলো, বহুদিনের এটা আমাদের একটা প্রয়াস ছিল। যেহেতু এখানে যারা ট্রান্সপোর্টার আছে বা ভেহিকেল ওনার থেকে আরম্ভ করে যারা রেজিস্ট্রেশন করাবেন, লাইসেন্স করাবেন, বিভিন্ন রকম ইস্যুতে তারা বহরমপুর সদরে যেতে হতো, সেইটা লাঘব হলো। পাশাপাশি আমাদের অ্যাডমিনিস্ট্রেশনে অনেকটা সুবিধা হলো, যাতে আমরা পরিষেবা দিতে পারি। সেই করে আজকে আমাদের এই আরটিও অফিস, এই এসডি অফিসের নিচের তলায় আমাদের এটা শুরু করা হলো।
স্যার, সমস্ত পরিষেবা কি এখান থেকে মিলবে?
না, প্রায়ই পরিষেবা মিলবে, দু চারটে বাদ দিয়ে, যেগুলো হয়তো আরটিও যার যেগুলো অথরিটি সেইগুলো ইস্যুগুলো বাদ দিয়ে সব পরিষেবাগুলো এখান থেকে মিলবে।
স্যার, এখানকার কোর্সটা কত হলো? আগে তো বিভিন্ন জায়গায় আটান্ন ছিল।
নাইনটি নাইন
কমার্শিয়ালের ক্ষেত্রে এবং পার্সোনালের ক্ষেত্রে
দুটোই যাক।
কান্দি কান্দি এখানকার বহরমপুরের যে রুলস আছে, ওখানকার রুলস কি আলাদা নাকি একই থাকছে?
না, রুলস তো মোটর ভেহিকেলস রুলস অনুসারেই হবে।
Thank you. হলো কেমন লাগছে এবং কি বলবেন?
দীর্ঘ চার পাঁচ বছর ধরে এই আবেদন নিবেদন এখানকার যারা মানুষ, আমরা যারা নির্বাচিত প্রতিনিধি বা নির্বাচিত প্রতিষ্ঠান বা এখানকার বাস ওনার, ট্রাক ওনার্স বা অন্যান্য সংগঠন যারা আছে, ট্রান্সপোর্টের সংগঠন, সবারই অনুরোধ ছিল যেখানে একটা এআরটিও অফিস হোক, অন্ততপক্ষে এখান থেকে মানুষ যাতে বহরমপুর যেতে না হয়, এবং বিশেষ করে এই এলাকার আমাদের বাড়ির সন্তানরা, ছাত্র যুবরা, ছাত্রীরা, মহিলারা বিশেষ করে তাদের একটা লাইসেন্স করাতে গেলেও বহরমপুর যেতে হতো, যেটা হয়তো বাড়ির বাবা মারা ছাড়তে ছাড়তে চান না তার নিজের পরিবারের কাউকে, বাচ্চা ছেলেকে বা মেয়েকে। তা এই উপকারটা যেমন একদিকে হলো এই এআরটিও অফিসের মধ্য দিয়ে, এবং এখানকার ট্রাক, বাস, ফোর হুইলার সমস্ত যারা গাড়ির ব্যবসার সাথে যুক্ত, যাদের পরিবহনের উপর যাদের পরিবহন নির্ভর করে, তাদের একটা বড় সময় বাঁচলো, বহরমপুর যাতায়াতের একটা বড় খরচ বেঁচে গেল তাদের, যে গাড়ির রিনিউয়াল, ড্রাইভিং লাইসেন্স এগুলো সব নিয়ে আর কি। তাই স্বাভাবিকভাবেই আমরাও আনন্দিত, খুশি। আমাদের শ্রদ্ধা, আমাদের কৃতজ্ঞতা জানাই মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তার পরিবহন দপ্তর, তার মন্ত্রী ভাই বন্ধু স্নেহাশিস চক্রবর্তীকে, জেলা প্রশাসনকে ডিএম সাহেব, এডিএম সাহেব, আরটিও সাহেব, এখানকার মহকুমা প্রশাসনের এসডিও সাহেব এবং তার সমস্ত আধিকারিক এবং এখানকার সবাইকেই আমরা এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্যে অভিনন্দনও জানাই যে আজ থেকেই এখানকার পরিষেবা শুরু হয়েছে। সবাইকে বলবো যে পরিবহন সংক্রান্ত যে কোনো সুযোগ সুবিধা বা কোনো কোয়ারিজ থাকলে সেগুলো আপনারা এই এসডিও অফিসের নিচের তলায় অফিসে ঢুকেই ডান দিকের ঘরে আপনারা সেই পরিষেবা পাবেন, পরিষেবা নেন। কোথাও কোনো অসুবিধা হলে পঞ্চায়েত সমিতি, পৌরসভা বা আমরা আছি, আমাদেরকে বলবেন। আগামী দিন চেষ্টা করব একটা পূর্ণাঙ্গ অফিস কোথাও নতুন করে তৈরি করার জন্যে, যাতে এখানকার মানুষের সুবিধা হয়।